পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশের থেকে যাহারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই কৃষি সেবায়ন চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের জন্মের আগে কর্মের ব্যবস্থা করে দেন। তো আমরা যারা কৃষি সমৃদ্ধ দেশ গড়তে চাই এবং নিজেকে স্বাবলম্বী করতে চাই এবং সেটা কৃষির মাধ্যমে, তাদের জন্য আমি বলবো পেঁপে চাষ একটি উত্তম পরিকল্পনার প্রজেক্ট করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এই যে পেঁপে গাছের বর্ষাকালীন যে সমস্যা, কি কি সমস্যা হতে পারে এবং অ্যাডভান্স প্রি প্রিপারেশন যেটা করতে হবে এবং সর্বোপরি আপনাদের গাছের যে রোগগুলো লেগে আছে সেই বিষয়ে আজকে টোটালি কথা বলা হবে। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখুন। দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক সকল প্রকার ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমার চ্যানেলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের দ্বারা ভিডিওটি পৌঁছে যাবে। দেখুন, এই গাছের বয়স চার মাস বিশ দিন। গাছের অবস্থাটি দেখুন এবং পেঁপেগুলার সাইজগুলা দেখুন, এটি কিন্তু বিক্রির যোগ্য হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এটি একটি বাবু জাতের পেঁপে। তো পেঁপের আকৃতিগুলা অনেক সুন্দর এবং ফল কিন্তু রানিং আসতেছে। এটি একটি সুস্থ সবল পেঁপে গাছ। তো দর্শক শ্রোতা, এটি কিন্তু আমাদের কৃষি সেবায়ন চ্যানেলের মাধ্যমে এটি তত্ত্বাবধান করা হয় এবং এখান থেকে আমি বেশ কয়েকটি ভিডিও নিয়েছি। তো ভিডিওগুলা আপনারা চাইলে দেখে আসতে পারেন, পেঁপে গাছের সমস্যা কি, পেঁপে গাছ কিভাবে রোপণ করতে হবে এবং ইত্যাদি অনেকগুলা ভিডিও এই একটি বাগান থেকে নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, এখন কথা বলবো বর্ষাকালীন যে সমস্যাগুলা, তার ভিতর অন্যতম একটি সমস্যা এই যে আগাছা। সুপ্রিয় দর্শক, এই যে আগাছাগুলা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বর্ষাকালে মাটি ফেটে খুব কম সময় আপনার জমিকে নষ্ট করে ফেলতে পারে এবং এই আগাছাগুলা কিন্তু আপনার এই যে গাছের যে পুষ্টি সেটি কিন্তু খেয়ে আপনার গাছকে দুর্বল করে ফেলতে পারে। সুপ্রিয় দর্শক, তাহলে আগাছা দমন করতে হবে। তো আগাছা দমনের যে বিষয়টা, সেটি কিন্তু আপনারা শুধুমাত্র প্যারাকোয়াট, যেটাকে আমরা কারেন্ট বিষ বলে চিনি, সেটি কিন্তু এই আগাছায় প্রয়োগ করতে পারেন এবং এটাই সর্বত্র সর্ব উৎকৃষ্ট পন্থা। কারণ এখানে কিন্তু যদি আমরা গ্লাইফোসেট অথবা গ্লুফোসিনেট অ্যামোনিয়াম প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু এই যে পেঁপে গাছের শিকড়, এই শিকড় কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে। তো আমরা যখন এই জমিতে গ্লাইফোসেট ইউজ করব, তো সেক্ষেত্রে এই পেঁপে গাছের শিকড়ে কিন্তু এটা পচন লাগাবে। পচন লাগালে কিন্তু আপনাদের পেঁপে গাছ দুর্বল হয়ে যাবে এবং আপনারা আশানুরূপ ফলন পাবেন না। তাহলে শর্ত কি? আগাছা দমনের এক নম্বর শর্ত হচ্ছে আপনাদের জমিতে প্যারাকোয়াট ইউজ করবেন এক মেশিন পানিতে একশো মিলি হারে। বর্ষাকালীন পেঁপের অন্যতম সমস্যা সেটি হচ্ছে এই পেঁপে গাছের গোড়ায় পানি জমে থাকা। দর্শক শ্রোতা, এটি কিন্তু বেড আকারে করা হয়েছে, এখানে মালচিং করা হয় নাই, এটি ভালো, সমস্যা নেই। তো এই যে নালাটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ছয় ফিট দূরত্ব আর কি, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব ছয় ফিট। এই যে নালাটি দেখতে পাচ্ছেন, এই নালা দিয়ে কিন্তু পানি সোজা বেরিয়ে যাবে এবং এটি কিন্তু আড়াআড়িভাবে একটা লাইন তৈরি করা হয়েছে এবং এইটাকে বলে গাছ লাইল আমাদের পাবনার ভাষায়। ভিডিওটি ধারণ করা হয়েছে পাবনা থেকে। এই যে গাছ লাইলটি দেখতে পাচ্ছেন, এই যে সোজা একদম দেখতে পাচ্ছেন, এই এই লাইন সোজা, এই কিন্তু প্রত্যেকটা লাইন থেকে পানি এসে এইখান দিয়ে একদম সোজা বেরিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, তো এতে করে কি হবে, জলাবদ্ধতার সমস্যার সৃষ্টি হবে না এবং আপনাদের পেঁপে গাছগুলা সর্বোপরি এই যে জলাবদ্ধতা সৃষ্টির কারণে কিন্তু পেঁপের শিকড়ে ব্যাকটেরিয়া আক্রমণ হতে পারে এবং যার কারণে আপনাদের পেঁপে গাছের পাতাগুলো হলুদ হয়ে গাছটা স্টপ হয়ে যেতে পারে। তো তো তেমনই একটা গাছ খুঁজে বের করার চেষ্টা করতেছি। তো এই জমিতে জলাবদ্ধতার তেমন সমস্যা নেই, তো যার কারণে এখানে আমাদের সেরকম গাছ পাওয়া যাচ্ছে না। তো জলাবদ্ধতার সমস্যা দূরীকরণে আপনারা অবশ্যই এরকম বেড করে দিবেন এবং বেড করে দেওয়ার পরে সোজা একটি লাইন একদম জমির মাঝ বরাবর যেখান দিয়ে পানি নিষ্কাশন ইজি হয় সেটা করে দিবেন। তো গেল বর্ষাকালীন সমস্যার অন্যতম সমস্যা জলাবদ্ধতার সমস্যা, এর সমাধানও বের করে দিলাম। তো আরেকটি বিষয়, অবশ্যই আপনার জমি নির্বাচন করার আগে অবশ্যই একটু উঁচু এবং ঢালু জমি দেখে জমিটা নির্বাচন করবেন। সুপ্রিয় দর্শক, এখন আসি বর্ষাকালীন সমস্যার আরেকটি সমস্যা হচ্ছে পেঁপে গাছের পাতা অত্যন্ত পরিমাণে কুকড়িয়ে যেতে পারে। সেটি যদি আপনাদের পেঁপে গাছের গোড়ায় পানি জমে থাকে অথবা পেঁপে গাছটি বাতাসে নড়ে সেখানে পেঁপে গাছের গোড়া ফাঁক হয়ে সেখানে পানি জমে এবং সেই পানি থেকে আপনার পেঁপে গাছের যে ছালটা সেটা কিন্তু পচে যেতে পারে। এবং অন্যতম সমস্যা হচ্ছে ব্যাকটেরিয়ার একটা আক্রমণ আর কি, যার কারণে কিন্তু আপনাদের কচি পাতা কিন্তু একদম লালচে হয়ে যাবে, একদম বুড়া পাতাগুলা যেগুলো আছে বয়স্ক পাতা সেগুলো কিন্তু ঝরে পড়তে পারে। এবং এই সমস্যার কারণে কিন্তু আপনাদের পেঁপে ফলগুলা গাছ গাছে কিন্তু ততটা বাড়বে না এবং সর্বোপরি পেঁপেগুলা ঝরে পড়ে যাবে।
সুপ্রিয় দর্শক, এই বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে সাদামাছি আক্রমণ করে। তো সাদামাছি আক্রমণের জন্য প্যানেল ব্যবহার করবেন মিমপেক্স কোম্পানির, এবং আমাদের এর জন্য শিডিউল স্প্রে আছে, সেটি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সে
শিডিউল স্প্রে নিতে পারেন। শিডিউল স্প্রে ব্যবহারে আপনাদের গাছ থাকবে সুস্থ এবং আপনারা সর্বোপরি আমাদের উপর নির্ভরশীল হতে পারেন। এক্ষেত্রে আপনাদের কোনো রিস্ক থাকবে না।
আমাদের শিডিউল স্প্রের বিশেষত্ব হচ্ছে সেটি কিন্তু আমরা কোন সময়ে পেঁপে গাছের কি স্প্রে প্রয়োজন সেটি কিন্তু আমরা পর্যায়ক্রমে ব্যবহার মানে ডোজ ইউজ করে থাকি। তো সেক্ষেত্রে আপনাদের কোনো প্যারা নিতে হবে না। দর্শক শ্রোতা, শিডিউল স্প্রে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক শ্রোতা, এখন আসি বর্ষাকালীন সমস্যার ভিতর আরেকটি সমস্যা, যেটি হচ্ছে এই যে মোজাইক ভাইরাস। এটা তো পেঁপের জাতীয় রোগ, এজন্য কিন্তু আমরা শিডিউল স্প্রে ব্যবহার করে থাকি। তো দর্শক শ্রোতা, আজকে আর ভিডিওতে মোজাইক ভাইরাস সম্পর্কে কথা বলবো না, কারণ এর আগে বেশ কয়েকটি ভিডিওতে আমি মোজাইক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এই যে একটি মোজাইক আক্রান্ত গাছ, দর্শক শ্রোতা, এরকম যাদের গাছের সমস্যা, পাতাগুলো এরকম সাদা হয়ে যাচ্ছে, কচি পাতাগুলো, তাদের কিন্তু আক্রমণ হয়ে গেছে অলরেডি। এই যে পাতাটি দেখতে পাচ্ছেন, মানে এরকম সবুজ এবং হলুদের একটা দুইটার মিশ্রণ, কম্বিনেশন আর কি। এটি একটি মোজাইক ভাইরাস আক্রান্ত পাতা। দর্শক শ্রোতা, এখন এই মোজাইক ভাইরাসের বিষয়ে আরও ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখন আসি, বর্ষাকালে পেঁপের গাছ কিন্তু অত্যন্ত পরিমাণে বেড়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই এরকম শক্ত পোক্ত এবং সুঠাম দেহের অধিকারী কিছু বাঁশ নির্বাচন করতে হবে। সেই বাঁশগুলো অবশ্যই আপনাদের জমিতে প্রত্যেকটি পেঁপের ছয় ইঞ্চি থেকে এক ফিট দূরে এটি কিন্তু পুঁতে দিতে হবে। পুঁতে সেটি কিন্তু পেঁপের গাছের সাথে এরকম বেঁধে দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই একটি বাঁধন, দুই হাত পরে আরেকটি বাঁধন হবে, এটি এখনও দেওয়া হয়নি। এবং পেঁপে গাছটি যত বাড়বে ঠিক দুই হাত পর পর কিন্তু এরকম একটি করে বাঁধন দিতে হবে। সুপ্রিয় দর্শক, এটি কিন্তু এই যে প্লাস্টিকের যে রশিগুলা বাজারে পাওয়া যায়, এরকম বেঁধে দিতে হবে তো দুই হাত পর পর। দর্শক শ্রোতা, এখন আসি, বর্ষায় যদি আপনারা এই বর্ষা ঋতুতে যদি এই বৃষ্টির সময় যদি আপনারা পেঁপে গাছে ফল সেট আপ না করতে পারেন, আপনারা কিন্তু আশানুরূপ ফলন পাবেন না। তো ফল বৃদ্ধির জন্য এবং ফল সেট আপের জন্য এরকম গুটি আনতে অবশ্যই আপনারা ব্যবহার করবেন এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা। তো আমাদের শিডিউল স্প্রের ভিতরে ফ্লোরা যোগ করা আছে, তো সেটি কিন্তু নিতে পারেন। এবং আরও একটি বিষয় অবশ্যই, এই যে যাদের এরকম দুইটি ফল, সেখান থেকে কিন্তু একটি ভেঙে দিতে হবে।
তো ভেঙে দিলে অবশ্যই সেটি হচ্ছে আপনাদের কল্যাণ বয়ে আনবে। একটি ফল বড় হয় এবং দুইটি ফল আশানুরূপ বড় হয় না। তো আরেকটি বিষয়, বর্ষাকালে কিন্তু এই যে পেঁপে গাছের পাতাগুলো অনেক বাড়ে, তো বাড়ন্ত গাছ তো পেঁপের পাতা বাড়বে, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু পাতাগুলা ঠিক এই ডগাগুলা এরকম ছয় ইঞ্চি দূর থেকে, আধ হাত দূর থেকে কি করতে হবে, কেটে দিতে হবে। তো এতে কি হবে, গাছের প্রয়োজনীয় পুষ্টি পেঁপের ফলে চলে যাবে এবং সেটি কিন্তু আপনাদের গাছ মোটা করতে সাহায্য করবে। অপ্রয়োজনীয় পাতা রাখার কোনো প্রয়োজন নেই। তো এটি কিন্তু রোগ বয়ে আনতে পারে। তো সুপ্রিয় দর্শক, বর্ষাকালীন সমস্যার ভিতরে যে সমস্যাগুলো ছিল অন্যতম আলোচনাগুলো করা হয়ে গেছে। তো এখন আসি আপনাদের যে আপনাদের জমিতে যে পাতাগুলো কাটবেন, তো সেটি কিন্তু অবশ্যই যে এভাবে রেখে দিবেন না। তো এভাবে রেখে দিলে কিন্তু অবশ্যই এখান থেকে আপনাদের পোকামাকড়ের উৎপত্তি হবে এবং এটি কিন্তু আপনাদের জমির জন্য ভালো কিছু বয়ে আনবে না। সুপ্রিয় দর্শক,
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই লাইক করে আমার উৎসাহ দিবেন এবং আপনাদের প্রয়োজনীয় মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। যে কোনো প্রশ্নের উত্তর আমরা কমেন্ট চেক করে প্রতিদিন দিয়ে থাকি। দর্শক শ্রোতা, সকলকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।